Welcome guys, আসসালামু আলাইকুম। আবার চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে চিকেন সমুচা তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমেই সমুচার শিটটা তৈরি করার জন্য আটাটা ডো করে নিব। তার জন্য আমি প্রথমে আটা নিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ ও সামান্য পরিমাণ বেকিং পাউডার, আর সাথে দিয়েছি একটুখানি সয়াবিন তেল। এখন আমি পানি অল্প অল্প করে পানি দিচ্ছি আর অল্প অল্প করে সয়াবিন তেল দিয়ে সুন্দর মতো একটা সফট do তৈরি করে নিব। এই দেখুন আমি কিভাবে অল্প অল্প করে তেল দিচ্ছি আর সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি চিকেনটা একটু সেদ্ধ করে নিব। এখানে হচ্ছে চিকেন সেদ্ধ করার জন্য আমি এখানে চিকেন সেদ্ধর সাথে একটু সয়া সস, আদা, রসুন আর লবণ দিয়েছি, আর কিছু দেইনি। এখন হচ্ছে চিকেনটাকে সেদ্ধ হওয়ার জন্য চুলায় কিছুক্ষণ বসিয়ে রাখবো। এখান দিয়ে আমি হচ্ছে ডো যে রেডি করে রেখেছিলাম সেখান থেকে পাতলা পাতলা করে ছোট ছোট রুটি বেলে সেখান থেকে শিট তৈরি করার জন্য ভালো মতো রুটিগুলোকে প্রিপেয়ার করে নেব। এই দেখুন ছোট ছোট করে রুটিগুলো প্রথমে একটুখানি বেলে নিয়েছি, তারপর হচ্ছে একটা রুটির উপর আরেকটা রুটি দিচ্ছি, সাথে ভেতরে হচ্ছে তেল আর আটা দিয়ে দিচ্ছি, যাতে একটা রুটির সাথে একটা রুটি লেগে না যায় এবং শিট তৈরি করার সময় যখন সেকবো তখন যাতে একটার থেকে আরেকটা খুব সহজেই উঠে আসে। এই দেখুন আমি একটা তাওয়া গরম করে নিয়ে এখানে থেকে হচ্ছে এই দেখুন কীভাবে আমি শিটগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে আমি এখানে কিভাবে শিটগুলো তৈরি করে নিয়েছি। শিটগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে সুন্দর মতো যে সাইজের সমুচা বানাবো সেই সাইজ করে আমি শিটগুলো কেটে নিয়েছি। এখন হচ্ছে সমুচার ভিতরে যে কিমাটা দেবো সেটা রেডি করে নিব। এখানে হচ্ছে আমি সেদ্ধ করা চিকেনটাকে ভালো মতো হাত দিয়ে ভালো মতো ছোট ছোট করে ছিঁড়ে নিচ্ছি। এরপর হচ্ছে সমুচার শিট কাটার পর যে সাইডগুলো বেঁচেছিল সেইটা হচ্ছে আমি ভালো মতো তেলে হচ্ছে ভেজে নিয়েছি আর একটু ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এটা হচ্ছে সমুচার ভিতরে যদি দেওয়া হয় তাহলে এটা টেস্ট খুব ভালো আসে। আর এখানে আমি এক্সট্রা কোনো মশলা ইউজ করিনি, শুধুমাত্র একটা ম্যাগি মশলা ইউজ করেছি। ইভেন দো আমি এখানে লবণ ইউজ করিনি, কারণ হচ্ছে চিকেন সেদ্ধর সময় আমি লবণ দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে আমার কিমাটা আমি ভালো মতো হাত দিয়ে মেখে নিয়েছি। এখন হচ্ছে আমি সমুচাটা বটে নিচ্ছি। আপনারা একটু ভালো মতো খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে সমুচাগুলো বটে নিচ্ছি। আর সাথে হচ্ছে আমি যে সাদা সাদা ইয়াটা ইউজ করছি এটা হচ্ছে আটার একটা ময়াম। এটা হচ্ছে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আটাটা ভালো মতো হচ্ছে মিশিয়ে একটা গামের মতো তৈরি করে নিয়েছি, যাতে হচ্ছে সমুচাটা খুলে না যায় তেলে দেওয়ার সাথে সাথে। এখন একই প্রসেসে আমি প্রত্যেকটা সমুচা রেডি করে নিব। এই দেখুন আমি কিভাবে সমুচাটা বটে নিচ্ছি। আর এখানে ওই যে আটার ডোটা আমি একটু বেশি করে ইউজ করছি, যাতে তেলে দেওয়ার সাথে সাথে সমুচার শিটগুলো খুলে না যায়। আর সমুচার শিটগুলো যখন বানানো হবে তখন অবশ্যই মনে রাখতে হবে যে ওগুলো খুবই হালকা হাতে বেলতে হবে, কারণ খুব প্রেশার দিয়ে যদি রুটিগুলো বানানো হয় তাহলে আর একটা থেকে আরেকটা উঠবে না, ছেড়ে যাবে ওঠানোর সময়। সো একটু খেয়াল রাখতে হবে আর খুবই আলতো হাতে রুটিগুলো বেলতে হবে। আর এই দেখুন আমি এখন সমুচাগুলো বটে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে বটে নিচ্ছি। এই হচ্ছে আমার সমুচাগুলো বানানো শেষ। এই দেখুন কিভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে ভেজে সবাইকে খাওয়ার জন্য পরিবেশন করব। আর সমুচা যখন আমি ভাজতেছি তখন আমি খুবই লো ফ্লেমে ভাজতেছি যাতে উপরটা সুন্দর মতো হয়ে যায়, আর ভিতরে যেহেতু পেঁয়াজটা আমি কাঁচা ইউজ করেছি যাতে পেঁয়াজটাও ভিতরে সুন্দর মতো হয়ে যায়। এই ছিল আমাদের আজকের রেসিপি। এই দেখুন আমাদের ভাজা হয়ে গিয়েছে, কত সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি এবং বানানো হয়ে গেছে। এই দেখুন কি মুচমুচে হয়েছে। এই ছিল আমাদের আজকের রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।